বাঙালি মুসলিম পিছিয়ে পড়ছে, তাদেরকে পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে যেতে হচ্ছে। স্বাস্থ্য ব্যবস্থাটা তো আমাদের ভালো নয়। স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে পকেট ফুটো হয়ে যায়, আমার মাথা নিচু হয়ে যায়, লুণ্ঠন হয়, ডাকাতি হয়।
জনগণের ভোট পেয়ে নেতারা বিধানসভা বা লোকসভাতে গিয়ে তারপর সাধারণ মানুষের কথাই ভুলে যায়। আজকে পশ্চিমবাংলায় বাঙালি মুসলিমদের অত্যন্ত দুরবস্থা। বাঙালিদের স্বাস্থ্যকেন্দ্রগুলো আপনি দেখুন, কলকাতা সহ জেলাগুলোতে, সেখানেও কিন্তু দুরবস্থা। কোথাও ডাক্তার নেই, কোথাও নার্স নেই, কোথাও সুযোগ পাওয়া যায় না, কোথাও অপারেশনের ডেট পাওয়া যায় না, বিভিন্ন রকম সমস্যা। কলকাতাতে আপনারা যদি লক্ষ্য করেন, তাহলে দেখতে পাবেন যে বাঙালিদের থেকে অবাঙালি, হিন্দিভাষী, উর্দুভাষী, তাদের দাপট বেশি। আপনি শিয়ালদায় চলে যান, আপনি হাওড়ায় চলে যান, আপনি বড়বাজার চলে যান, আপনি পার্ক সার্কাস চলে যান, হিন্দিভাষী, উর্দুভাষীদের দাপট বেশি। এই বিষয়গুলো চলছে। সরকারের যে কাজ, জনপ্রতিনিধি নেতাদের যে কাজ, তারা কি সেই কাজ, সেই দায়িত্ব পালন করছে? দেখুন, একটা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করানোর জন্য একটা মধ্যবিত্ত বা একটা অর্থনৈতিকভাবে অবস্থা ভালো, তারা পড়াতে পারবে। গরিব মানুষ তার ছেলেটাকে খিচুড়ি স্কুলে পাঠাচ্ছে, ওই মিড ডে মিল দিচ্ছে, খাবার দিচ্ছে, বই দিচ্ছে, পেন দিচ্ছে, ব্যাগ দিচ্ছে, জামা দিচ্ছে, কিন্তু শিক্ষা কোথাও থেকে তারা সেভাবে ভালো পাচ্ছে না। এই আওয়াজগুলো, এই প্রশ্নগুলো কারা তুলবে বলুন তো? আর এই এক আছে রিপাবলিক বাংলা, সারাদিন ধর্ম, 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 ধর্ম। বিজেপি সারাদিন ধর্ম, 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 উস্কানি, ঘৃণা, সারাদিন ওদের এটাই কিন্তু কাজ। আবার শোনা যাচ্ছে অমিত শাহ তিনি পশ্চিমবাংলায় আসবেন, ইস্কনের একটি অনুষ্ঠানে যাবেন, আবার ধর্মীয় সুড়সুড়ি না দিয়ে দেন, এই নিয়ে কিন্তু বাংলা বাঙালির অনেকেই চিন্তায় রয়েছেন। কিন্তু ভালো মুখ, ভালো মানুষ আমরা পাচ্ছি কোথায় বলুন তো? আমরা গতকাল ইন্টারভিউ নিয়েছিলাম একজন ডাক্তারবাবুর, তিনি হল ডাক্তার অরিন্দম বিশ্বাস। তিনি যেমন বাঙালি সংগঠন করেন, অন্যদিক থেকে তিনি একজন প্রতিষ্ঠিত বড় ডাক্তার। তিনি কি বলছেন? তিনি যদি কোনোদিন বিধানসভায়, লোকসভায়, রাজ্যসভায় যান, তিনি মানুষের হয়ে কোন কথাগুলো বলবেন, কি বলছেন তিনি, সম্পূর্ণ ভিডিও দেখুন আর প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দিন।
কলকাতা যাতে ডেভেলপড হয়, কলকাতা যাতে অবাঙালিদের চক্করে না পড়ে যায়, অবাঙালিদের প্রাধান্য না বাড়ে, সেগুলো কিন্তু দেখতে হবে। শিক্ষার সাথে কোনো কম্প্রোমাইজ নেই। বর্তমান সরকার এই জায়গাটা যথেষ্ট গোলমাল করেছে, এটা অস্বীকার করার নেই। আজ ওষুধের দাম বাড়ছে, কোনো দল বলছে? আজ বাতাস দূষিত হচ্ছে, কোনো দল বলছে? আজ বেসরকারি হাসপাতালে গেলে পকেট ফুটো হয়ে যাচ্ছে মানুষের, মানুষ পারছে না, গরিব মানুষ পভার্টি লাইনের নিচে চলে যাচ্ছে, কোনো দল বলছে? একটা কেউ বলবে না। এইগুলো না বললে মানুষের পাশে কি থাকা? নলকল জল, বাড়িতে জল দিয়ে দিলাম, বাড়িতে পাখা দিয়ে দিলাম, ইলেকট্রিসিটি দিয়ে দিলাম, এইটুকু ঠিক আছে। কিন্তু যেটা মানুষের লাগবে স্বাস্থ্য, যেটা মানুষের লাগবে রোজগার, যেটা মানুষের লাগবে ইন্ডাস্ট্রি, এই অর্থনীতিটাকে আরও শক্তিশালী করতে হবে। মানুষের মধ্যে সেই চেতনার জাগরণটা দরকার। আপনার মতো যারা এতটা মানুষের কাছে মিশছে, মানুষের সাথে আছে, এত মানুষের ইন্টারভিউ নিচ্ছে, এই কথাগুলো সব মানুষের কাছে আপনাদেরকেও ছড়াতে হবে।
আপনি যদি কোনোদিন বিধানসভা বা লোকসভা বা রাজ্যসভায় বলার সুযোগ পান, বাঙালিদের হয়ে, বাংলার হয়ে কোন কোন বিষয়গুলো সব থেকে আগে তুলে ধরবেন?
সেই সম্ভাবনা কম, আমি বিধানসভায় যাচ্ছি, কিন্তু এইটুকু ঠিক।
মানুষ যদি কোনোদিন আপনাকে চায়, তখন আপনি মানুষের হয়ে কোন কথাগুলো তুলে ধরবেন?
নিশ্চয়ই, বাঙালি যদি চায়, আগে হচ্ছে বাংলা ভাষাটাকে বাধ্যতামূলক করা, বাংলার সংস্কৃতি ফিরিয়ে আনা, বিভিন্ন জায়গায় হিন্দিতে লেখা। কিন্তু আপনি দেখবেন, আপনাকে একটা খুব মানে উদাহরণ দিচ্ছি, অ্যাম্বার রেস্টুরেন্ট বহু বছর ধরে আছে, তো তারা ইংলিশ আর বাংলায় লিখেছে, সুতরাং তারা কিন্তু তাদের সংস্কৃতি, এই যে সংস্কৃতিটাকে আনা, দুটো ল্যাঙ্গুয়েজ থিওরির ওপর আমি জোর দেবো, পরিষ্কার কথা। Two language theory, English and Bengali, Bengali and English, যেটাই হোক। এই জায়গায় ইংলিশটাও যেরকম শিখবে, কারণ প্রতিযোগিতার জন্য ইংলিশ লাগবে, আর বাংলাটা যেন বাধ্যতামূলক করা হয়। এবং বিভিন্ন হাসপাতাল, স্কুল, সেখানে নিরামিষ খাওয়ানো হয় জোর করে, বিভিন্ন বাড়ি তৈরি হয় সেখানে কন্ডিশন করে যে নিরামিষ খেতে হবে, এগুলো বন্ধ করতে হবে। যে যার খাবার খাবে, যে যার ইচ্ছেতে খাবার খাবে, এটা গণতান্ত্রিক অধিকার। সুতরাং সেগুলোকে একদম যা, এবং ধর্মনিরপেক্ষতা, বাঙালি হিন্দু, বাঙালি মুসলমান, বাঙালি খ্রিস্টান, বাঙালি বৌদ্ধ, এদের কিন্তু প্রাধান্য আলাদাভাবে এরা থাকবে। আজ এদের জন্যই লড়াইটা করা। বাঙালি মুসলিম পিছিয়ে পড়ছে, তাদেরকে পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে যেতে হচ্ছে, বাঙালি হিন্দুদের সংখ্যাটা কম হলেও যেতে হচ্ছে, তাদের অর্থনীতি যাতে করতে হবে। মুর্শিদাবাদ থেকে শুরু করে মালদা, তাদের যে রোজগার করার সেখানে ইন্ডাস্ট্রি দরকার। তাদের যে মুর্শিদাবাদে প্রচুর ইন্ডাস্ট্রি করা যায়, মুর্শিদাবাদ এত বড় একটা জায়গা, মালদা এতভাবেই ব্যবহার করা যায়, দিনাজপুর ব্যবহার করা যায়। সুতরাং সেগুলো করতে হবে। এবং সাথে সাথে কলকাতা যাতে ডেভেলপড হয়, কলকাতা যাতে অবাঙালিদের চক্করে না পড়ে যায়, অবাঙালিদের প্রাধান্য না বাড়ে, সেগুলো কিন্তু দেখতে হবে। এই দেখাটাই মধ্যে। এবং কিছু জায়গায় আপনাকে খুব স্পষ্ট আজকে একটা বলছি, মুসলমানদের জায়গা দেবো না, এরকম হয় বিভিন্ন জায়গায় হয়, এটা ঘর ভাড়া দেবো না, এই জিনিসটা যেন মানুষের মন থেকে চলে যায়।
ঘর ভাড়া দেবো,
বাঙালি মুসলমান, বাঙালি হিন্দু একসাথে চলতে হবে, বাঙালি বৌদ্ধর সাথেও যেতে হবে, বাঙালি খ্রিস্টানদের সাথেও যেতে হবে, পরিষ্কার কথা। সুতরাং এই লড়াইটা আমাদের থাকবে।
আচ্ছা, আপনি তো পেশায় একজন ডাক্তার, তো জেলায় এবং আমাদের কলকাতায় স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কি বলবেন?
এটা তো প্রথমেই বলেছি, স্বাস্থ্য ব্যবস্থাটা তো আমাদের ভালো নয়। স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে পকেট ফুটো হয়ে যায়, আমার মাথা নিচু হয়ে যায়, লুণ্ঠন হয়, ডাকাতি হয়, সেই জায়গাটাতে বন্ধ করা দরকার। আজকে এটা বেসরকারি যেভাবে এখানে প্রাধান্য পাচ্ছে, যাকে পাচ্ছি জমি পাচ্ছি দক্ষিণের কাউকে দিয়ে দিচ্ছি, উত্তরের কাউকে দিয়ে দিচ্ছি। নিরাময় পলিক্লিনিক ছিল যেটা অ্যামরি হয়েছে, তারপরে মানুষের সাথে লুণ্ঠন হয়নি, পরে তো আগুনে পুড়ে গেছিল, তারপরে এখন দক্ষিণ থেকে আরেকটা গ্রুপ নিয়েছে, একটা দক্ষিণের গ্রুপকে 8টা হাসপাতাল দিয়ে দেওয়া হলো, আরও দক্ষিণের গ্রুপকে বিভিন্ন নিউটনের কাছে জমি দেওয়া হচ্ছে। কেন বাঙালি পারছে না? বাঙালি পারছে তো। তো ঘটনাচক্রে সেই জায়গাটা বাঙালি পারে। 10টা বিজনেসম্যানকে বলো না। আরেকটা হচ্ছে বাঙালির চলচ্চিত্র জায়গাটা, যেটা বাঙালি বারবার মার খাচ্ছে, তামিলদের মতন করতে হবে, পরিষ্কার কথা। সেই জায়গায় নিয়ে যেতে হবে বাজেটটাকে। তামিলরা যদি করে থাকতে পারে, আমরাও পারি। আরেকটা জিনিস, বাঙালি নার্স, পরিষ্কার কথা, একটা কথা, বাঙালিকেও যেরকম অলসতা ত্যাগ করতে হবে, আবার বাঙালি নার্সকেও আমরা ব্যবহার করতে পারি। আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানে যে নার্সদের যদি বাঙালি মহিলাদের ব্যবহার করতে পারি ঠিক মতো, তাদেরকে ট্রেনিংটা দিতে পারি, তাদেরকে সিরিয়াস ব্যাপারটা বোঝাতে পারি যে একটা মানুষকে সেবাদান করাটা কতটা গুরুত্বের এবং কতটা ভালোবাসার জিনিস, সেটা যদি বোঝাতে পারি, এগোতে পারি, আমরা এগিয়ে যেতে পারবো। এবং কথা, শিক্ষা ব্যবস্থা, শিক্ষামন্ত্রী যেন একটু সৎ হয়, সেটা আপনারা দেখেছেন। চাপদারি একজন তার বাড়ির থেকে, তার গার্লফ্রেন্ডের বাড়ির থেকে এত কোটি টাকা, মাথা লজ্জা হয় না? কথা বলতে লজ্জা হওয়ার কথা। সেখানে বিভিন্ন মিডিয়াকে সে বাইট দিচ্ছে, আর মিডিয়া সেই রসদটা নিয়ে ছড়াচ্ছে।
এখন বর্তমান শিক্ষামন্ত্রী সে যথেষ্ট
কিন্তু বেসরকারি শিক্ষা ব্যবস্থা তো প্রাধান্য পাচ্ছে, লক্ষ লক্ষ টাকার ব্যাপার, গরিব মানুষ পাবে কোথায়?
এই জায়গাটা আমি আসছি, এটা সরকারি যে জায়গাটা সততা রাখতে হবে, পরিষ্কার কথা, শিক্ষার সাথে কোনো কম্প্রোমাইজ নেই। বর্তমান সরকার এই জায়গাটা যথেষ্ট গোলমাল করেছে, এটা অস্বীকার করার নেই, সেটাকে ঠিক করতে হবে। যদি তারা ফিরে আসে এটাকে ঠিক করতে হবে। চোর জোচ্চোর ডাকাত মন্ত্রীদের আমার দরকার নেই, চাপদারি মন্ত্রীদের দরকার নেই। এবার যেটা হচ্ছে, শিক্ষা ব্যবস্থা বেসরকারি যে খরচটা বাড়ছে, চিকিৎসাও যেরকম বাড়ছে, বেসরকারিতে বাড়ছে। আর মানুষের একটা ইচ্ছে হয় যে আমার ছেলেটা একটু ইংলিশ বলতে পারুক, আমার ছেলেটা একটু বাংলা বলতে পারুক, মানে হিন্দি বলতে পারুক, এবং বেসরকারি জায়গায় সেখানে তাদের টিফিনে বলা হচ্ছে নিরামিষ খাবার নিয়ে এসো, সেখানে এক লক্ষ লক্ষ টাকা খরচ হচ্ছে, বাবা মা ছুটে বেড়াচ্ছে, সারাদিন বাবা মা খেটে বেড়াচ্ছে। তো সেই জায়গায় থেকে আমার বক্তব্য, যদি সত্যি আমি এই সুযোগটা পাই, সরকারকে বলবো গায়ের জোরে করতে হবে, প্রয়োজন হলে ছুঁড়ে ফেলে দাও, সরকারি ব্যবস্থাটাকে মেরামত করো, মানুষ ফিরে আসবে পড়তে, বাংলাটাকে বাধ্যতামূলক করো। এবং এই যে নিট পরীক্ষাটা, যেটা কংগ্রেস সরকার শেষ করে দিয়ে চলে গেছে, মনমোহন সিংয়ের সরকার, এই নিটের জায়গা আমাদের জয়েন্ট এন্ট্রান্স যেন ফিরে আসে। আমাদের বাঙালি ছেলেরা চান্স পায় না এখন, কারণ মামাজি, ফেকুজি, তারপর হচ্ছে ফিটজি, এইসব আকাশ বাতাস চলে আসছে, লক্ষ লক্ষ টাকা নিয়ে মানুষের ভবিষ্যৎ নিয়ে খেলা করছে। এটা বন্ধ করতে হবে। তারপর নিটে কীরকম চুরি হয় দেখতে পাচ্ছেন না? একটা মোটা মতন উড়ে সে একটা মন্ত্রী হয়েছে বিজেপির, সে ওটাকে বললো কিছুই না, তো সে সিনেমার ধর্মেন্দর না, সে নিটের ধর্মেন্দর। তো ঘটনাচক্রে হচ্ছে এইগুলো করেছে। তো আমার বক্তব্য হচ্ছে যে আমাদের জয়েন্ট এন্ট্রান্স আমাদেরকে ফিরিয়ে দাও। আমাদের 15% প্রথম ভুলটা বামপন্থীরা করেছিল, 15% সিটটা দিয়ে দেওয়া উচিত ছিল না সেদিন। কাশ্মীর, হায়দ্রাবাদ দেয়নি, অন্ধ্রপ্রদেশ দেয়নি, আমাদেরও দেওয়া উচিত ছিল না, সিলেবাসে মিলতো না। 15% করে কম বাঙালি সেই দিন আজ 88 বা 87 থেকে ঢুকতে পারেনি। ওসব অল ইন্ডিয়া টিডিয়া আমি বুঝি না, আমি বুঝি আমাদের বাংলার ছেলেরা কতজন ডাক্তার হচ্ছে। এই অল ইন্ডিয়া থেকে ঢুকবে, যত ঘুষপেটিয়া ঢুকবে, ডাক্তারি করবে, আর তারপর তারা চলে যাবে, নয়তো এখানে এসে কলকাতায় বসে এমন লুণ্ঠন শুরু করবে, আর বেসরকারি হাসপাতালে বাঙালির ডাক্তারদের চাকরি যায়, তখন দেখবেন ওই ডাক্তার কোরাম, ওই থোতা মুখ ভোতা মুখ চার চক্ষু কোথা, কিচ্ছু বলবে না, কিচ্ছু বলে না তারা, তারা তখন বোবা হয়ে থাকে। বাঙালিদের পাশে এরা নেই, বাঙালি ডাক্তারকে অবাঙালি ডাক্তাররা সরিয়ে ফেলছে। বিভিন্ন বেসরকারি জায়গায় আপনি দেখুন তাদের প্রাধান্য অনেক বেড়ে গেছে, কিছু জায়গায় উড়ের প্রাধান্য বেড়ে গেছে, কিছু জায়গায় ভুচিল্যান্ডের প্রাধান্য বেড়ে গেছে, সেখানে গ্যাস্ট্রোএন্টারোলজি ডিপার্টমেন্ট কিছু জায়গায় শোনা যায় এটা যে কিছু বেসরকারি হাসপাতালে সেখানে বাঙালির অস্তিত্ব নেই বললেই চলে। তো ঘটনাচক্র হচ্ছে এইগুলো বন্ধ করব, যদি সুযোগ পাই করে দেখাবো, কারণ বাঙালির জন্য আমার প্রথম জায়গাটা, অবাঙালিদের জন্য নয়। কিছু অবাঙালিকে এখান থেকে বিদায় নিতে বলবো, তারা যেন এখানে সুন্দরভাবে চলে যায়। অনেক ট্রেন ফ্লাইটে ওই রয়েছে, এখান থেকে বিদায় হয়, আমি এটা করবো। তবে এটাও ঠিক, অনেক স্তাবক বাঙালি তৈরি হয়েছে, সেটা ইডেন গার্ডেন্সের দিকে তাকালেই বোঝা যায়। তো সেই স্তাবক বাঙালিদেরও শিক্ষা দেওয়াটা দরকার। তো আমার বক্তব্য স্পষ্ট যে আজকে বাংলার হয়ে কথাটা বলতে যাব, এটা আমার প্রতিজ্ঞা। বাইরেও বলবো, ভেতরেও যদি সুযোগ পাই বলবো।
ভারত বাংলাদেশ সীমান্ত, যার মধ্যে ভারত নাকি সংখ্যালঘুদের শত্রু, ভারতের সরকার নাকি সংখ্যালঘুদের শত্রু। বাংলাদেশে জামাতের ক্ষমতা বাড়ার জন্য বেশ কিছু জেলা যেগুলো বিএনপি জিতলেও সীমান্তবর্তী অঞ্চল ধরে ধরে টানা জামাত জিতেছে।
আর বাংলা নাটকীয় একটা নাটকের মঞ্চ, ওটাকে আপনি টিভি চ্যানেল হিসেবে গণ্য করবেন কিনা আমি জানি না, কিন্তু বিভিন্ন মানুষ ওই চ্যানেলকে বর্জন করেছেন এবং ওদের নাটকীয়তা দেখে মানুষ বিরক্ত হয়ে যাচ্ছে। একটা টিভি চ্যানেল তার দায়িত্ব আছে, সব কিছুতে নাটকীয়তা করলে, সব কিছুতে ঘৃণা ছড়ালে মানুষ কিন্তু ওই চ্যানেল দেখে না। এক শ্রেণীর মানুষ দেখবেন যাদের মুসলমান বিদ্বেষী যারা, তারা করবে, তারা দেখবে, তারা আনন্দ পাবে, কিন্তু ওই গ্র্যাটিফিকেশানটা খুব শর্ট লিভড, ওটা বেশিক্ষণের জন্য নয়, ওটা নিয়ে আনন্দ পাচ্ছে। এবং একটা কথা, ওটা বিজেপির সহকারী কেন্দ্র, ওটা চ্যানেল নয়, বিজেপিকে এটা সাহায্য করছে। বিজেপির লোক দেখবেন মাঝে মাঝে এক পুলিশ অফিসার এসে উপস্থিত হয়, আবার মাঝে মাঝে এক নেতাজি গবেষক এসে উপস্থিত হয়, কতটা গবেষণা করেছে জানি না, সে হামেশাই তার ফেসবুকে লিখে যায় সরকার কবে পাল্টাচ্ছে, সরকার কটা সিট, মানে বিজেপি কটা সিট পাবে। সব আবোল তাবোল প্রলাপ বকা লোকেদের একটা মানে গারদ ওটা, সেই গারদে আর বাংলা চলে। তো সুতরাং সেন্সিবল আলোচনা করা লোক আপনি আর বাংলায় দেখেছেন? এক ভাটাঞ্জনকে দেখবেন, যেহেতু পাকিস্তান প্রায় দখল করে বসেছিল, বাংলাদেশ প্রায় কাশ্মীর পিওকে প্রায় দখল করে বসিয়ে দিয়েছিল, ওই ভাটাঞ্জন সবসময়ই করে যায়, সে নাকি কি ইন্টেলিজেন্সের কী সব ছিল টিল। তো ঘটনাটা হচ্ছে এইরকম ভাটাঞ্জনরা আসবে, এইরকম এই করতে মানে কুসুমেরা আসবে, এইসব আলোচনা হবে। একটা ঘৃণার বার্তা ছড়ানোর জন্য যতদূর যেতে হয় ততদূর এরা যায়।
প্রতিকুর রহমান পদত্যাগ করছেন বলে মিডিয়াতে খবর ছড়িয়েছে, মিডিয়া কি এটা একটা খাদ্য পেল? কিন্তু প্রতিকুর তো এখনো কিছু বলতে চাইছে না।
দেখুন, সিপিএম পার্টি সব কিছুই ব্যাপারটা আভ্যন্তরীণ হয়, সেটা তো ঘটনা। প্রতিকুর রহমান কিন্তু যতগুলো সাক্ষাৎকার দিয়েছে আমি যা শুনলাম, তাতে কিন্তু উনি বলছেন এই চিঠি বাইরে বেরোলো কী করে, এটা তো দলের অন্দরে আমি চিঠিটা দিয়েছিলাম, সেটা কে বার করেছে, যে বার করেছে অন্যায় করেছে। প্রতিকুর রহমান এখনও কিন্তু সোজা সাপটা বলছেন না যে উনি দল ত্যাগ করে অন্য দলে প্রবেশ করবেন, আপাতত কিন্তু এইরকম বার্তা উনি দেননি।
উনি কি আইএসএফ বা তৃণমূলে গেলে অবাক হবেন?
আমি অবাক হব না, কারণ আজ সিপিএমে কিছু নেই, সিপিএম সবই একটা,
আরে সিপিএম এর বিমান বসু আছে, সিপিএম এর মীনাক্ষী মুখার্জি আছে, কি বলছেন কিছু নেই?
একটা সিপিএম এখন একটা
সিপিএম এর শতরূপ ঘোষ আছে,
সিপিএম এর একটা রিহ্যাবিলিটেশন সেন্টার হয়ে গেছে, ওটা বলে লাভ নেই। আর শতরূপ ভালো ছেলে যথেষ্টই, যেখানে আমরা ইন্টারভিউ করছি তার খুব মানে খুব দূরে নয়, যেখানে শতরূপ থাকে, আমার সাথে যথেষ্ট তার ব্যক্তিগত সম্পর্ক ভালো। কিন্তু একটা কথা, ওই স্টার স্টারের টিভি স্টার স্টার হয়ে লাভ নেই, মাটিতে নামতে হবে, লড়তে হবে, নতুন কিছু আনতে হবে, আর বাঙালিদের কথা বলতে হবে। আজ ভেনিজুয়েলায় একটা চোর জোচ্চোর পেট্রোল চোর বাস কন্ডাক্টর, তাকে যখন সে প্রেসিডেন্ট হয় ওই দেশের, তাকে আমেরিকা উঠিয়ে নিয়ে গেছে। আমি তো আবার বলবো ওটা বোঝাপড়া করে উঠিয়ে নিয়ে গেছে। সে বলেছে বাবা রাত্রে এসো, আমাকে আস্তে করে নিয়ে যাও, ঝামেলা হবে না, আমি বাবা জেলে যেতে, কারণ আমাকে আমার দেশের লোক, ভেনিজুয়েলার লোকই আমাকে কয়েকদিন বাদে লাথি মেরে তাড়াবে, তার আগে আমাকে বাবা আমেরিকায় গিয়ে একটা জেলে নিয়ে যাও, ওটা তো জেল নয়, 5 স্টার হোটেল হয়ে যায় তার কাছে। তো সেখানে নিয়ে গেছে, তার জন্য রাস্তায় সব বুড়ো ভামড়া বেরিয়েছিল। তো আমার বক্তব্য হচ্ছে এই রকম বাঙালি মার খাচ্ছে, জোয়েলকে মেরে দেওয়া হলো উড়িষ্যায়, সাবিরকে মেরে দেওয়া হলো হরিয়ানাতে, বিভিন্ন ছেলেকে মেরে দেওয়া হলো পুনাতে,
কিছুদিন আগে পুরুলিয়ার একজনকে মারা হলো, আপনি নিয়ে সোশ্যাল মিডিয়াটা লাইভ করেছিল।
নিশ্চয়ই তাকে আবার পাগল টাগল মদ্যপ বলা হয়েছে কোনো এক ইউটিউব চ্যানেলে, তাকে তুমি খুব ভালো করেই চেনো, অস্বীকার তো করার নেই। তার জন্য সিপিএম নামতে পারে না। সিপিএম নামতে পারে যখনই বিশ্ব মানবতা দেখানোর প্রয়োজন, ফেডারাল স্ট্রাকচার এইসব বলে বাঙালি বিরোধিতা, বাঙালি নিয়ে সিপিএম কিছু করবে না। তো বাঙালি বিরোধী একটা দল বিজেপির মতন, আর বাঙালিরা বুঝে গেছে সিপিএমকে এনে ওই আর মরণ দশা বাংলার করবে না, 34 বছরে যা নষ্ট করা তারা করে দিয়ে চলে গেছে। বাঙালি যেখানে যেখানে ওই 294টা কেন্দ্রে বাঙালি প্রার্থী আমি সবসময় দাবি করব জাতীয় বাংলা পরিষদের সভাপতি হিসেবে। তো প্রত্যেক জায়গায় যেন অসাম্প্রদায়িক বাঙালিরা প্রার্থী হয় এবং এরাই যেন জেতে, সেটাও চেষ্টা করব বিধানসভায় এরা যেন জিতে যায়। আর একটা হচ্ছে, কারণ অবাঙালি বেড়ে যাচ্ছে বাংলায়, সেটা একটা অত্যন্ত অশনি সংকেত। যত অবাঙালি বাড়বে, যত এই শাহ, প্যাটেল আর আগরওয়াল, নাথানি গাথানিটা ঢুকবে, তত বাংলার কিন্তু খুব খারাপ অবস্থা হবে। সুতরাং বাঙালি যত থাকবে ততই ভালো, ততই মঙ্গল। যাতে
বাঙালি ভার্সেস বিজেপি এই কনসেপ্ট কেন হচ্ছে অনেকের মনে?
হ্যাঁ, তো বিজেপি
অনেকে জিজ্ঞেস করছে, পাবলিক ওপিনিয়ন করছে নিউজ চ্যানেলগুলো, আপনি বাঙালি না বিজেপি?
ঘটনা হচ্ছে বিজেপি কাদের দল? অ্যাকচুয়ালি নাথানি গাথানি আগরওয়ালদের দল, কতগুলো বেনেদের দল, কতগুলো বালিল্যান্ড থেকে আসা লোকেদের দল, কতগুলো ভুসিল্যান্ড থেকে আসা লোকেদের দল, যারা গিয়ে নেতাজির ছবির সামনে মূত্রত্যাগ করে, আর কতগুলো খাকড়া ল্যান্ডের দল, সেখান থেকে লোক আসা। এবং বিজেপির এখানে ভোটটা তাদেরই বেশি, বিজেপির যে ভোটগুলো হয় সেখানে বেশি। সুতরাং এটা আমাদের এখনও রাজনৈতিক দল, যারা বাঙালি রাজনৈতিক দল, সিপিএম ছেড়ে দিন, সিপিএমকে বুঝিয়ে লাভ নেই। ওদের হুগো শাভেজ আর ওদের বিভিন্ন লোক ছাড়া ওরা বোঝে না, কিউবা ভেনিজুয়েলা ছাড়া ওরা কিছু বোঝে না। কিন্তু বাকি তৃণমূলকে এখন বুঝতে হবে বাংলাটা বাধ্যতামূলক করা দরকার, বাঙালিকে প্রাধান্য দাও। বাঙালি মুখ্যমন্ত্রী অনেক সময় বলে, কিন্তু এখনও পর্যন্ত বাংলাটা বাধ্যতামূলক করা গেল না, এখনও ডোমিসাইল বিটা বাতিল করা গেল না। এই জায়গায় আমার মনে হয় যত বাঙালিকে ঢোকাতে পারবে, বাঙালির ব্যাপারে ইনক্লুসিভ হতে হবে, স্পেসিফিক হতে হবে। ওই ইনক্লুসিভ হলে সব বাঙালি অবাঙালি যেন সব আসে, এইটা যেন আটকাতে হবে। এটাকে কিন্তু
বাঙালিকে আমাদের রাজ্য সরকার কোনো ভাতা দিলে, লক্ষ্মীর ভান্ডার হোক আর যুবশ্রী হোক, সেটাকে দান, ভিক্ষা, দয়া এগুলো বলে। কিন্তু অবাঙালি বা অন্য রাজ্যেও তো আমরা দেখি সরকার একটা প্রকল্পের মাধ্যমে মানুষকে টাকা দেয়, তাহলে বাংলার ক্ষেত্রে দান ভিক্ষা কেন বলা হয়?
এই কথাটা সিপিএম এর মধ্যে বামেদের মধ্যে কিছু লোক বলেছিল যখন এই ওই ভাই ভাম ভাম যাক, এক পুরো ভাম তো।
ভাম কেন বলে? ও আচ্ছা,
তো যাই হোক, তো যেটা হচ্ছে যে এরকম ঘটনাচক্রে এই কথাটা বারবার এসছিল গতবারের লোকসভা নির্বাচনে, সেখানেও বামশূন্য বামেদের মধ্যে কিছু লোক এটাকে ভিক্ষে দেওয়ার কথা বলে। কিন্তু একটা কথা আপনাকে আমি বলি, খুব স্পষ্ট করে বলি, সেটা হচ্ছে এটা কিন্তু সিপিএমের তখন কোনো একজন যুব নেতা সেটাকে প্রতিবাদ করে বলে না এটা ভিক্ষে বলে যেটা বলা হচ্ছে সেটা ঠিক না। এটা দোল পলিটিক্স হয়তো আলটিমেটলি লাভ হবে না, কিন্তু এখন যা অবস্থা, মাসে যদি কিছু টাকাও পায় একটা গ্রামের মহিলা, সে কিন্তু কিছুটা কাজ করতে পারবে, সে কিছুটা খরচ করতে পারবে। এরপরে আমরা বড় ইন্ডাস্ট্রির কথা ভাবতে হবে। এটা তো ঘটনা, এটা তো অস্বীকার করার নেই।
শুভেন্দু অধিকারী বলছে যে বেকারদের কাজ না দিয়ে সরকার আবার লাইনে দাঁড় করিয়ে দিল।
না না, সেটা তো শুভেন্দু অধিকারীর দলের লোকেরা গিয়ে লাইনে দাঁড়িয়েছে, সেটা তো ঘটনা। সিপিএমের লোকেরা গিয়ে লাইনে দাঁড়িয়েছে, দাঁড়াতে বারণ করছে, কে মানা করবে?
দাঁড়াতে বারণ করছে তো।
ওই দেরাজা সব ঢুকে পড়বে ভাই। অপরচুনিস্ট ব্যাপারটা, রাজনীতি করছি অত নীতি কেউ দেখাবে না, টুক করে ঢুকে পড়ে ফর্মও করবে, টাকাও পাবে, সবই পাবে। এইদিকে বলবে আমরা এটা করেছি, সব নিয়ে নিচ্ছে। লাইনে তো প্রমাণ হয়েছে যে লাইনে ঢুকে গেছে তারা, কজনকে আপনি আটকাতে পারবেন?
আচ্ছা, একটা বিষয় একটু পরিষ্কার করে বলুন তো, 2026 বিধানসভায় আপনি একজন বিশিষ্ট ব্যক্তি, রাজনৈতিক বিশ্লেষক, একজন বাঙালি প্রতিবাদী হয়ে কি মনে করছেন, বিজেপি, তৃণমূল বা অন্যান্য রাজনৈতিক দল ভোটে এদের অস্ত্র কি হবে হাতে?
একটাই হবে ধর্মের, একটাই হবে এসআইআর। যত এসআইআর করে, কিন্তু এসআইআর করে খুব লাভ হবে না।
অন্য দলগুলো ধর্ম নিয়ে রাজনীতি করবে, বিজেপির কথা বলছে।
অন্য দলগুলো ধর্ম নিয়ে রাজনীতি কেন? অন্য দলগুলো কিছু বলছে কি? ওই একটা ইশতেহার বার করবে, সেখানে অনেক কিছু কথা থাকবে।
বিজেপি পার্টি তো ধর্মীয় আবেগকে হাতিয়ার করে ভারতবর্ষে ভোট করছে। ধর্মীয় আবেগ, তার সঙ্গে বিভাজন।
ঠিকই তো বলেছে অমিত শাহ। আর যখনই ধর্মের ব্যাপারে তখন অমিত শাহ আসবে। আর অমিত শাহর এমনি মনটা খারাপ, কারণ বাংলাদেশে জামাত জিততে পারেনি, সুতরাং রাজনীতি করতে পারছে না। বিজেপির মনটাও খারাপ যে রাজনীতি করতে পারছে না। তো ঘটনাচক্র হচ্ছে এই মন খারাপের বাজারে যদি ইসকনকে দিয়ে একটু রাজনীতি হয়, কারণ ইসকন হোক বা আপনার বিভিন্ন রাজনৈতিক ইনস্টিটিউশন যেগুলো আছে সেগুলো যদি একটু সাহায্য করতে পারে বিজেপিকে কয়েকটা সিট পাওয়ানোর জন্য, তাহলে হবে। তো সেই জন্যই অমিত শাহ আসছে। অমিত শাহর আর কাজটা কি? অমিত শাহ তো কনস্ট্রাকটিভ কিছু করেনি, অমিত শাহ ডিস্ট্রাকটিভ কাজটাতে বেশি করে, যেখানে রাইট লাগিয়ে দাও, খুনোখুনি করো, মারামারি করাও, আর বাঙালিদের বিরুদ্ধে যা নয় তাই বলো। মানে অবাঙালি একজন, গুজরাটি একজন, সে বাঙালির বিরুদ্ধে বিষোদ্গার করবে, এটা তো ঘটনা। সেই কারণে অমিত শাহ আসছে। অমিত শাহ এমনি মন খারাপ, একটু একটু সাবডিউড হয়ে গেছে বাংলাদেশের ফল দেখে। তারপর এখানে যদি এরকম একটা একটু চাগিয়ে তুলতে পারবে ধর্মীয়।
কিন্তু শুভেন্দু অধিকারী তো বলছে বাংলাদেশের জামাতকে ভোটে সাহায্য করেছে আমাদের রাজ্যের তৃণমূল জামাত।
শুভেন্দু অধিকারী বারবার তো আমি এটা বলি, শুভেন্দু অধিকারী যা খুশি তাই বলে। শুভেন্দু অধিকারী যে নিজেই কি কি বলছে, হোমওয়ার্ক করছে না, অথচ দুমাধ্যম বলে যাচ্ছে। আমি তো বারবার বলছি, এই ডিটেনশন ক্যাম্প যদি হয়, ডিটেনশন ক্যাম্পের পাশে একটা করে পাগলা গারদে রেখে দেওয়া যেতে পারে এদেরকে, বিভিন্ন লোক। কারণ
আপনি ডাক্তারবাবু হলেও এই কথা বলছেন?
না না, কথাগুলো কি কোনো সম্মানজনক কথা? বাঙালিকে অসম্মান করার জন্য এই কথাগুলো। আজকে বাঙালিদের অসম্মান করতে আজকে এখানে মানুষকে জামাতকে ভোট দিয়েছে বা ভোট দিতে বলেছে, একদম বাজে কথা, অবান্তর কথা এবং অশালীন কথা,
না, এই যে শুভেন্দু অধিকারী যে বাংলাদেশের জামাতের সঙ্গে আমাদের রাজ্যের তৃণমূলের, মানে এরাও জামাত ওরাও জামাত, এই যে বিষয়টা, এটা কেন এইভাবে বলছে? এটা রাজনৈতিক দল আমাদের রাজ্যে, ভারত আর বাংলাদেশ আলাদা,
পুরোপুরি আলাদা। সেখানে তাদের রাজনীতি তাদের মতন হয়, আমাদের ভারতের রাজনীতি ভারতের মানে কনস্টিটিউশনের ভিত্তি করে হয়। সেটা শুভেন্দু অধিকারী আশা করি জানে, কনস্টিটিউশনটা আশা করি পড়েছে একজন রাজনৈতিক হয়ে, যে ভারতের সংবিধান আছে, সংবিধানের ভিত্তিতে আমাদের দেশের নির্বাচন হয়, আমাদের দেশের রাজনীতি হয়, কোনটা আইন কোনটা বেআইনি সেটাও সংবিধানের ভিত্তিতে মানে আমরা তৈরি করি। আমরা এটাকে আমাদের সরকার সেইভাবে চলে, বিভিন্ন সরকার বিভিন্ন রাজ্যে একটা সংবিধান মেনে চলে। অসাংবিধানিক কথাও কেউ বলে না, অসাংবিধানিক আলোচনা করে না, অসাংবিধানিকভাবে কিন্তু আমরা এগোই না। তো আমাদের আনকনস্টিটিউশনাল বিষয়টা শুভেন্দু অধিকারী আরও বেশি তুলেছে। শুভেন্দু অধিকারীর এখন মানে একটা ইংলিশে কথা বলে রানিং আউট অফ আইডিয়াস। এই রানিং আউট অফ আইডিয়াস হচ্ছে পুরোপুরি যা যা আইডিয়া ছিল এসআইআর নিয়ে ঘেঁটে গেছে, বাংলাদেশের মানুষ ঘেঁটে দিয়েছে, তো সুতরাং সব জায়গাতেই আজকে ঘেঁটে গেছে। এবার ঘেঁটে গিয়ে এইসব বাজে কথাগুলো তুলতে হবে, আজে বাজে কথা বলতে হবে, সেগুলোই বলছে।